নজর রাখবো পরবর্তী সংবাদে। বাঘের আতঙ্কে ঘুম উড়ে গেছে এখন বাংলার একাংশ জেলার নাগরিকদের। কেননা প্রত্যেক দিনই দেখা যাচ্ছে বাঘের আতঙ্ক। তারই মধ্যে গত কয়েকদিন আগেও একটি চা বাগান থেকে কার্যত বাঘের আতঙ্কেই চা শ্রমিক জখম হয়েছে এবং তারপরে এবার শোরগোল সৃষ্টি হয়েছে এবং বন দপ্তরের পক্ষ থেকে পাতা হয়েছে জাল। অবশ্য ছাগলের টোপ দিয়ে পাতা খাঁচায় বন্দি চিতাবাঘ সাত সকালে শোরগোল ডুয়ার্সের বানরহাটের শ্রমিক মহল্লায়। কয়েকদিন আগেই চিতাবাঘের হানায় আহত হয়েছিলেন এক চা শ্রমিক। অবশ্য চিতাবাঘ বন্দি করতে বাগানে ছাগলের টোপ দিয়ে পাতা হয় খাঁচা এবং সেই খাঁচায় বন্দি হলো চিতাবাঘ। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে বানারহাট ব্লকের বিন্নাগুড়ির চা বাগানে। এই দিন বাগানে কাজ করতে গিয়ে শ্রমিকদের বিষয়টি নজরে পড়ে এবং 7 থেকে 8 ও বাম্বুবাড়ি সেকশনের মাঝে খাঁচাবন্দি হয় চিতাবাঘটি। কি রয়েছে বক্তব্য শুনুন।
7 पहला बोलते हैं हमारे नंबर पे। तो ये सुबह हमारे 4:30 बजे तकरीबन रात में पकड़ा गया था ये बाघ को, चीता बाघ बोलते हैं इसको, जो अभी वेस्ट बंगाल के हमारे फॉरेस्ट डिपार्टमेंट पकड़ के लेके जा रहे हैं। सुबह कर्मचारी जो देख रहे थे सभी आके यहाँ पे वीडियो बनाए सो है।
और ये क्या पहले कभी आहत किया है?
आहार तो किया था, एक दो लड़की को इंजोरेंस किया था ये बाघ, इसलिए अभी ये रेस्क्यू हो गया हमारे बिनागुड़ी बागान में।
आपका नाम?
विशाल ग्वाला।
आपके बागान का कर्मी है?
हाँ?
चाय बागान में।
আপনারা শুনলেন একজন বাগান শ্রমিকের বক্তব্য। অবশ্য চা বাগান কর্তৃপক্ষের তরফ থেকেও যে বিষয় জানা গেছে তাতে করে বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখায় তারা খবর দিয়েছেন এই বিষয়টিকে নজরে পড়েই এবং তারপরে বন দপ্তরের কর্মীরা সেই জাল পাতে এবং তারপরে জালে কার্যত ধরা পড়েছে চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিন্নাগুড়ি শাখার কর্মীরা, তারা এসে বাঘটিকে উদ্ধার করে নিয়ে যান। এদিন চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় কিছুটা আতঙ্কমুক্ত হলেন বাগানের শ্রমিকরা। বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখায় রেঞ্জার হিমাদ্রি দেবনাথ জানিয়েছেন, খাঁচা পাতার 3 দিন পর বন্দী হয়েছে চিতাবাঘ। বাঘটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ, তবে সুস্থ থাকায় বাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলেও জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।